যখন দুরন্তপনার নেশা কাটে না কৈশোরের, তখন দেশ বাঁচানোর যুদ্ধে নিজেকে নিবেদিত করতে চাইলে সাহস করেনি তার কমান্ডার ক্যাপ্টেন হাফিজ। রান্নাঘর থেকে কয়েক সপ্তাহের প্রশিক্ষণ শেষে রণাঙ্গনে সাহসী যোদ্ধায় রূপান্তরিত হন হামিদুর। শ্রীমঙ্গলের ধলাইতে পাকিস্তানি শত্রুর মেশিনগান পোস্টের কারণে যখন এগুতে পারছিল না ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, তখন জীবন বাজি রেখে ক্রলিং করে গ্রেনেড দিয়ে ধ্বংস করে মেশিনগান পোস্ট। বিনিময়ে শত্রুর মেশিনগানের গুলিতে ঝাঁঝরা হয়ে নিভে যায় এই বীরের জীবন প্রদীপ। গত পনেরো বছরের বেশি সময় মুক্তিযুদ্ধকে ঢাল হিসেবে ব্যবহার করে ক্ষমতা দখল কিংবা ভুয়া মুক্তিযোদ্ধাদের ভাগ্যের পরিবর্তন হলেও প্রদীপের নিচে ঠিকই রয়ে গেছে অন্ধকার। অভাবের সাথে লড়াই করে পৃথিবী ছেড়েছেন হামিদুরের বাবা মা। পরিবারের যারা বেঁচে আছেন তাদের কষ্টের কথা শোনারও যেন কেউ নেই।
আমাদের বাড়িটা জরাজীর্ণ অবস্থায় আছে। তা আমরা শুনেছি যে আমাদের বাড়িটা এক কোটি তিয়াত্তর লক্ষ টাকা বাজেট হয়েছে।